Dear students, good afternoon all of you. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু এমসিকিউ আলোচনা করব বিস্তারিতভাবে, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সামস হতে চলেছে সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। কোয়েশ্চেন নাম্বার 1, 1975 সালে কোন দল প্রথম আইসিসি ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল? প্রথম জিতেছিল বিশ্বকাপ। সঠিক উত্তর হবে ওয়েস্ট ইন্ডিজ। আচ্ছা, অপশানে যে নামগুলো দেওয়া আছে এরা প্রত্যেকে কিন্তু ওই ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল। প্রথমে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে পরাজিত করেছিল, তারপর ওয়েস্ট ইন্ডিজ সেমিফাইনালে নিউজিল্যান্ডকে পরাজিত করেছিল এবং ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার মধ্যে ফাইনাল খেলাটি হয়েছিল, যেটা লর্ডসে ফাইনালে ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়াকে 17 রানে পরাজিত করেছিল এবং প্রথম আইসিসি ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল। ঠিক আছে, ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়াকে পরাজিত করেছিল। নেক্সট, ওঠো জাগো নিজের প্রাপ্য বুঝে নাও উক্তিটি কার? ওঠো জাগো নিজের প্রাপ্য বুঝে নাও। অপশান দেখো কি কি দিয়ে রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, স্বামী বিবেকানন্দ, যেনার উক্তি হলো যে ওঠো জাগো বলতে উনি বলেছেন আর নীরব থেকো না, উঠে জাগো এবং নিজের যে প্রাপ্য সেটা বুঝে নাও। নেক্সট, সোলো বইটির লেখক কে? সোলো, অপশান দেখো কি কি দেয়া রয়েছে, এর মধ্যে সোলো বইটি কে লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান এ, রানা দাশগুপ্ত। সোলো হচ্ছে রানা দাশগুপ্তের লেখা একটি উপন্যাস, ঠিক আছে, যেটা খুবই জনপ্রিয়তা লাভ করেছিল রানা দাশগুপ্তের এই সোলো উপন্যাসটি। নেক্সট, আউল্য বা পাশুপত নামে কোন দর্শন পরিচিত? আউল্য বা পাশুপত নামে, অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, বৈশেষিক দর্শন, যেটা আউল্য বা পাশুপত নামে পরিচিত ছিল। এই বৈশেষিক দর্শনের প্রবক্তা হলেন কণাদ কাশ্যপ, যেনাকে ঋষি কণাদ বলা হয়। বৈশেষিক দর্শনের মূল ভিত্তি হলো দর্শন, মানে যা দেখা যায় এবং নাম দেয়া যায় সেই হলো পদার্থ। নেক্সট, অ্যালান বর্ডার মেডেল কোন দেশের ক্রিকেটারকে দেওয়া হয়? Allan Border medal.
সঠিক উত্তর হবে অপশান বি, অস্ট্রেলিয়া। মূলত অস্ট্রেলিয়ার পুরুষ ক্রিকেটারকে অ্যালান বর্ডার মেডেল প্রদান করা হয়েছিল। অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার অ্যালান বর্ডারের নাম অনুসারে অ্যালান বর্ডার মেডেল এই নামটি করা হয়েছে, যেটা সম্মানস্বরূপ অস্ট্রেলিয়ার পুরুষ ক্রিকেটারকে প্রদান করা হয়েছিল। ঠিক আছে, অ্যালান বর্ডার মেডেল। আচ্ছা, পরের প্রশ্ন, চুম্বক তৈরিতে কি ব্যবহৃত হয়? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। চুম্বক তৈরিতে ব্যবহৃত হয়, সঠিক উত্তর কি হবে? অপশান ডি, অ্যালনিকো। চুম্বক তৈরিতে মূলত অ্যালনিকো ব্যবহৃত হয়ে থাকে। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন যাব আমি। কি বলেছে? কে ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী ছিলেন? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। ময়ূর সিংহাসন, যেটা মুঘল সম্রাট শাহজাহানের জন্য নির্মাণ করা হয়েছিল। সঠিক উত্তর হবে বেবাদল খাঁ। ময়ূর সিংহাসন উনি নকশা করেছিলেন, উনি এই ময়ূর সিংহাসনটি, যেটা শাহজাহানের জন্য নির্মাণ করা হয়েছিল। নেক্সট, সম্প্রতি কোন ভারতীয় মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বাধিক উপার্জনকারী সিইওদের তালিকায় প্রথম স্থানে রয়েছেন? কোন ভারতীয়? সঠিক উত্তর হবে অপশান এ, নিকেশ অরোরা। উনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে সিইও রয়েছে যারা, তাদের প্রথম স্থানে রয়েছেন। নেক্সট, জিহায় তিক্ত স্বাদকোরকের অবস্থান কোথায়? আমরা যেখানে তেতো স্বাদটা অনুভব করি জিহাতে, ঠিক আছে, মিষ্টি, তেতো, টক আমরা সব অনুভব করি। সঠিক উত্তর হবে অপশান সি, পশ্চাৎ অংশে। জিহায় যে তেতো স্বাদটা আমরা অনুভব করি তার অবস্থান হচ্ছে পশ্চাৎ অংশে। নেক্সট, দুধের মধ্যে কোন দ্বিশর্করা উপস্থিত থাকে? কোন দ্বিশর্করা দুধের মধ্যে থাকে? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, ফ্রুক্টোজ। দুধের মধ্যে মূলত দ্বিশর্করা হিসেবে ফ্রুক্টোজ উপস্থিত থাকে। নেক্সট, ইউরিয়া হলো, অপশান দেখো কি কি রয়েছে। ইউরিয়াটা অ্যাকচুয়ালি কি সেটা জানতে চেয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, এক আম্লিক ক্ষার। ইউরিয়া হচ্ছে এক আম্লিক ক্ষার। ঠিক আছে। নেক্সট, বক্সাইট উৎপাদনে প্রথম কোন রাজ্য? কোন রাজ্যে সবথেকে বেশি বক্সাইট উৎপন্ন হয়? দেখো রাজ্যগুলোর নাম দেয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, ওড়িশা। ওড়িশা রাজ্যে সবথেকে বেশি বক্সাইট উৎপন্ন হয়। নেক্সট, রাজ্যসভায় ডেপুটি চেয়ারম্যানকে কে নিযুক্ত করেন? সঠিক উত্তর হবে অপশন সি, রাজ্যসভার সদস্য। রাজ্যসভায় যে সমস্ত সদস্য থাকেন ওনারা রাজ্যসভায় ডেপুটি চেয়ারম্যানকে নিযুক্ত করে থাকেন। নেক্সট প্রশ্ন, সরল ইন্ধন বিতরণ অ্যাপ চালু করেছে কোন রাজ্য? সম্প্রতি চালু করেছে সরল ইন্ধন বিতরণ অ্যাপ। অপশান দেখো রাজ্যগুলোর নাম দেয়া রয়েছে, কোন কোন রাজ্য। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন, আচ্ছা সরল ইন্ধন বিতরণ অ্যাপ বলেছে, সঠিক উত্তর হবে অপশান বি, মহারাষ্ট্র রাজ্য। ঠিক আছে, মহারাষ্ট্র রাজ্য সম্প্রতি সরল ইন্ধন বিতরণ অ্যাপ চালু করেছে। ঠিক আছে, আমি আশা করছি প্রশ্নগুলো তোমাদেরকে আমি যেভাবে আলোচনা করলাম বোঝাতে পারলাম। তবুও যদি কোনো কনফিউশন থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে অবশ্যই পাঠাতে পারো, আমি চেষ্টা করব সেই কনফিউশনগুলো তোমাদের ক্লিয়ার করার। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।